ম্যাজিক এই রেমেডিটি ত্বকের যত্নে 7 দিন ব্যবহার করে দেখুন, ত্বক কাচের মতো স্বচ্ছ, পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, টান টান করে দেবে। আপনার মুখে একটা দাগ ছোপও থাকবে না। বুড়িয়ে যাওয়া, কুচকে যাওয়া, ভাঁজ পড়া ত্বক টান টান করবে, দাগ ছোপ দূর হবে, ত্বকটাকে ধবধবে ফর্সা করবে। প্রথমেই একটা ভিটামিন ই ক্যাপসুল 2 চামচ রোজ ওয়াটার দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি সামান্য পরিমাণে মধু। ম্যাজিক্যাল এই রেমেডিটা যখন আপনি ট্রাই করবেন, নিজেকে দেখে নিজেই অবাক হয়ে যাবেন, সত্যি এটা ম্যাজিকের মতোই কাজ করে। এরপরে হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি বাদাম তেল। যাদের অয়েলি স্কিন তারা ভিটামিন ই ক্যাপসুল এবং বাদাম তেলটা স্কিপ করবেন, দিবেন না। আর যাদের ড্রাই স্কিন তারা ব্যবহার করবেন। একটু মিশিয়ে নেওয়ার পরে এখানে 1 চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। এরপরে এটা মিশিয়ে নিলেই এই প্যাকটি তৈরি হয়ে যাবে। আপনি কিন্তু এটা বেশি করে প্রস্তুত করে রেখে ব্যবহার করতে পারবেন। শীত আসলে বেশি ত্বকটা কালচে হয়ে যায়, কুঁচকে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয় ত্বকে। শীতের দিনে ত্বকের একটু বাড়তি যত্ন নিতে হয়। এভাবে যদি আপনি যত্নটা নিতে পারেন, আপনার ত্বক কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আপনি একটানা 7 দিন ব্যবহার করে দেখুন। এটা প্রতিদিন একবার করে এই ফেস প্যাকটি আপনি ব্যবহার করবেন। দিনে বা রাতের যে কোনো সময় আপনার সুবিধা মতো সময়ে ফেস প্যাকটি আপনি লাগাবেন, ত্বকে লাগাবেন। খুব সুন্দর করে লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করে হাতে একটু পানি নিয়ে আলতো করে মাসাজ করে প্যাকটি তুলে নেবেন। যখন প্যাকটি তুলে নেবেন তখনই দেখবেন আপনার ত্বকটা কত বেশি স্বচ্ছ পরিষ্কার দেখা যাচ্ছে এবং অনেক বেশি মসৃণও হয়ে গেছে। প্রথমবার ব্যবহারেই রেজাল্টটা চোখে পড়ার মতো আসে, অনেক বেশি ময়লাও কেটে যাবে। আপনি প্রতিদিন একবার করে একটানা 7 দিন ব্যবহার করে দেখুন, আপনার ত্বক আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আপনার দাগ ছোপ যদি কম থাকে তাহলে সেগুলো রিমুভ হয়ে যাবে, আর দাগ ছোপ যদি বেশি থাকে তাহলে আরও একটু সময় লাগবে, এটা কন্টিনিউ আপনাকে ট্রাই করতে হবে। প্রথম 7 দিন আপনি ব্যবহার করার পরে পরবর্তীতে যদি ব্যবহার করতে চান তাহলে সপ্তাহে 2 দিন অথবা 3 দিন এটা ব্যবহার করবেন। তাহলে দাগ ছোপ যদি বেশি থাকে সেগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। আপনার কুচকানো ভাঁজ পড়ে যাওয়া চেহারাটা টান টান হয়ে যাবে, অনেক বেশি কমল মসৃণ হবে এবং অনেক বেশি ফর্সাও হয়ে যাবে। যাদের কালো চেহারা, জন্মগতভাবে কালো, তারা মাখলেই যে ফর্সা হয়ে যাবেন এমনটা কিন্তু নয়। যারা ফর্সা ছিলেন, ত্বকটা কালচে হয়ে গেছে, দাগ পড়েছে, চেহারার উজ্জ্বলতা হারিয়ে গেছে, তারা ট্রাই করলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন এবং আপনার ত্বকটা আগের মতোই সুন্দর হয়ে যাবে। এটা মুখে লাগানোর সময় আপনার ঠোঁট যদি কালো হয়, ঠোঁটেও আপনি লাগাতে পারেন। কালো ঠোঁট গোলাপি করতে সাহায্য করে। চোখের নিচে ভালো করে লাগাবেন, চোখের নিচের কালো দাগও উঠিয়ে দেবে। এটা অনেক অনেক বেশি ভালো, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। দেখবেন আপনার চেহারাটা আগের চাইতে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। ট্রাই করবেন। ধন্যবাদ।